Our channel doesn't promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Justice for you want justice. We want justice. We want justice. I want justice for, justice for
আর জি কর কলেজের নির্মম ঘটনার প্রতিবাদে উত্তাল সারা রাজ্য তথা দেশ। আজ বুধবার সন্ধ্যায় সেই প্রতিবাদের আঁচ ছড়িয়ে পড়ল জঙ্গলমহল সারেঙ্গায়। আজ বুধবার রাত্রি প্রায় 9টার সময় আর জি কর মেডিকেল কলেজের নির্মম ঘটনার তিলোত্তমার বিচারের দাবিতে এবার মোমবাতি হাতে পথে নামল সারেঙ্গাবাসী। এদিন রাত্রি 9টা নাগাদ মোমবাতি হাতে মহিলা পুরুষ একত্রিত হয়ে মিছিল করে সারেঙ্গা বাজার প্রদক্ষিণ করেন। এরপর সারেঙ্গা চৌমাথা মোড়ে মানববন্ধন করে একত্রিত হয়ে জাতীয় সঙ্গীত গেয়ে এই কর্মসূচির সমাপ্তি হয়। এই কর্মসূচির অংশ হিসেবে প্রায় এক ঘণ্টাব্যাপী সারেঙ্গা বাজারের লাইট বন্ধ করে রাখা ছিল।
বিষয় বলতে দেখুন, পশ্চিমবাংলার জুনিয়র ডাক্তার ফোরাম থেকে যে ডাক দেওয়া হয়েছে পশ্চিমবাংলায় সমস্ত বাড়ি অন্ধকার রেখে মোমবাতি হাতে বেরোতে রাস্তায়, আমরা সারেঙ্গার তরফ থেকে আমরা সারেঙ্গাবাসীর কয়েকজন মিলে আমি অভিজিৎ দা বিশেষ করে উদ্যোগ নিয়ে এটা করেছিলাম এবং সারেঙ্গার প্রায় 200 থেকে 300 মানুষ এসে জড়ো হয়েছিল সারেঙ্গা চৌরাস্তার মোড়ে এবং তারা মোমবাতি হাতে আমাদের এখানে অবস্থান করেন, স্লোগানিং করেন। সারেঙ্গার সমস্ত লাইট কার্যত বন্ধ ছিল, সারেঙ্গা কার্যত অন্ধকারের চাদরে ঢেকে গিয়েছিল এবং মোমবাতির প্রজ্বলিত শিখা তাদের সেই ঝলসে যাওয়া চোখগুলোকে আরও বেশি ঝলসে দিচ্ছিল প্রতিবাদের আগুনে। এবং আমাদের এখান থেকে র্যালি হয়, সারেঙ্গা বাজার প্রদক্ষিণ করি এবং তারপর আমরা মানববন্ধন করি। মানববন্ধন করার পর আমরা জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের এই কর্মসূচি শেষ করি।
আপনাদের মূলত দাবিটা কি?
আমাদের মূলত দাবি, আর জি করে 9 আগস্ট যে নৃশংস ঘটনাটা ঘটে গেছে, সেই নৃশংস ঘটনার প্রতিবাদে ডাক্তারবাবুদের যে লড়াই, তাদের সহমর্মিতা দেখাতে এবং সেই তিলোত্তমার বিচারের দাবিতে, দ্রুত বিচার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা আজকে এই আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ করতে বাধ্য হয়েছি।
আপনার নাম?
আমার নাম প্রেম মিশ্র এবং অভিজিৎ ঘণ্টেশ্বরী এবং আছে নেপাল মামা আছে, আমাদের মেন কয়েকজনের উদ্যোগে আজকের এই অনুষ্ঠানটা শুরু হয়েছে।
জঙ্গলমহলের সারেঙ্গা থেকে সঞ্জয় ঘটকের রিপোর্ট, GRAM BANGLA।